বন্ধুরা, নিরামিষ আমিষ নানা রকম পাতুরি তো তোমরা নিশ্চয়ই খেয়েছো। কখনো কি তোমরা কাঁচা আম দিয়ে নিরামিষ ছানার পাতুরি খেয়েছো? যদি না খেয়ে থাকো তাহলে আজকের ভিডিওটা দেখতে হবে তোমাদেরকে। তো আমের সিজন তো শুরু হয়েছে, তাই এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা ঝটপট করে বাড়িতে বানিয়ে ফেলো। আর খেতেও যতটা সুস্বাদু লাগে, বানাতেও ঠিক ততটাই কম সময় লাগে। তো চলো দেরি না করে ঝটপট করে রেসিপিটা শুরু করে দিই। আশা করি তোমাদের ভালো লাগবে। তো ছানার পাতুরির জন্য প্রথমে তো ছানা লাগবে, আর ছানা বানানোর জন্য আমি এখানে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি, আর দুধটা হলো ফুল ক্রিম দুধ। আর তারপর কি করব, এই ছানাটা আমি বানিয়ে নেব ভিনিগার দিয়ে। তো জলের মধ্যে সামান্য ভিনিগার মিশিয়ে দিলাম, আর দিয়ে খুব ভালো করে কি করব, দুধটা যখন ফুটে যাবে এই ভিনিগার মেশানো জলটা একটু একটু করে ঢালবো। আর তারপর কি করব, এটা দিয়ে ভালো করে ছানা কাটিয়ে নেব। তো পাতিলেবু দিয়েও তোমরা করতে পারো, কোনো অসুবিধা নেই। তবে অবশ্যই কিন্তু ছানাটা ছানা দিয়েই করো, পনির দিয়ে করো না, পনির দিয়ে কিন্তু এটা হবে না। তো দেখো এখন ছানাটা খুব সুন্দর হয়ে গেছে। আর এতে করে কী হয় বলো তো, একদম মিহিদানা ছানা হয়। তো ছানাটার এখন আমি একটা ছাঁকনির সাহায্যে জল ঝরিয়ে নেব যতটা পারা যায়, ঠিক আছে। আর তার তার আগে কী করবো, ছানাটাকে আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি যাতে কোনোভাবে ভিনিগারের গন্ধ বা স্বাদ কোনো কিছু না থাকে। এখন একটা সুতি কাপড়ের ওপর এই ছানাটা থেকে ভালো করে জল ঝরানোর জন্য এটা রেখে দেবো। তো সুতি কাপড় না নিয়ে মসলিন কাপড়ও নিতে পারো, সুতি কাপড় দিয়েও অবশ্য হয়ে যায়। তো ভালো করে একটু প্রেস করে করে জলটা বের করে নেব, তারপর ছাঁকনির ওপর এরকম রেখে দেবো। খুব বেশিক্ষণ রাখতে হবে না, আধ ঘন্টা রাখলেই হয়ে যাবে, কুড়ি থেকে মানে কুড়ি মিনিট থেকে আধ ঘন্টা। তো অন্যদিকে আরেকটা ছাঁকনির মধ্যে কী করবো, খানিকটা টক দই নিয়ে নেব, টক দইটা জল ঝরানোর জন্য। এটাকে আর কাপড়ের মধ্যে বাঁধতে হবে না, এমনি করলেই হয়ে যাবে। এবার নিয়ে নেব আম। তো সিজনের আম নিয়ে নিও, চেষ্টা করো একটু সুগন্ধওয়ালা আম নিতে। অফ সিজনে যে আমগুলো পাওয়া যায় সেগুলোতে কিন্তু গন্ধ থাকে না, তো সেগুলো নিও না। এই যে সিজনে আম পাওয়া যাচ্ছে সেইগুলো নিও। খুব বেশি আম লাগবে না, একটুখানি আম লাগবে। এই যে পিসটা নিয়েছি না, এতটা হলেই হয়ে যাবে। আমটা খেয়ে দেখে নিও কতটা টক আছে। আর তারপর কী করবো, আমটাকে একদম মিহি মিহি করে পেঁয়াজ যেরকম কাটি তার থেকেও ঝিরিঝিরি করে কেটে নেব। বুঝতেই পারছো পাতুরি মানে এটা রান্না হবে না, তো খুব কম সময়ে যাতে সেদ্ধ হয়ে যায় তার জন্য এটাকে এরমভাবে কাটবো। এদিকে দেখো ছানার হচ্ছে জল ঝরানো হয়ে গেছে। ছানাটা খুব বেশি ড্রাই মানে করে নিও না, একটু একটু যেন জলভাবটা থাকে, মানে নরম ভাবটা থাকে। তো এখন ছানাটাকে কি করব, হাত দিয়ে ভালো করে ভেঙে নেব। আর তারপর কি করব, হাতের এই চাটুর সাহায্যে খুব ভালো করে এটাকে দলে দলে একদম মাখিয়ে নেব। যেরকমভাবে মিষ্টির দোকানের ময়রারা ছানাকে দলে দলে মাখে ঠিক সেইভাবে মেখে নিতে হবে। ছানার পাতুরির কিন্তু সব থেকে এটাই হচ্ছে ট্রিকি পার্ট। যত সুন্দর করে এই দলে দলে মাখামাখি করতে পারবে তত সুন্দর কিন্তু পাতুরি হবে। তো খুব বেশি ড্রাই হলে ছানাটা না ভেঙে ভেঙে যাবে। এরপর কি করব, জল ঝরানো টক দইটা দিয়ে দিলাম। আমি এখানে দুটো পাতুরি বানাচ্ছি, আর মোটামুটিভাবে টক দই দু থেকে তিন চামচ নিয়েছিলাম। তো টক দইটা দেওয়ার পর ছানাটা যে কী নরম আর কী মিহি হয়ে যাবে, মানে সেটা বলে বোঝাতে পারবো না আমি তোমাদের। তো এই পাতুরিতে বন্ধুরা আমি কোনো সর্ষে বাটা দিচ্ছি না, কারণ সর্ষে বাটা দিলে কাঁচা আমের যে একটা সুগন্ধ আছে সেটা কিন্তু ওভার পাওয়ার করে যাবে, মানে সর্ষেরই গন্ধ আসবে, আমের গন্ধটা আর আসবে না, তাই জন্য সর্ষে বাটা দিও না।
তো এখন খানিকটা নারকেল কুড়ো দিয়ে দিলাম আর খানিকটা কাঁচা আম টুকরো টুকরো করে দিয়ে দিলাম, সামান্য হলদি পাউডার দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর তা আর দিয়ে দিলাম সামান্য একটু কাঁচা লঙ্কা। তারপর আবার সব কিছুকে খুব ভালো করে একবার মাখিয়ে নেব, কিন্তু তার আগে দিয়ে দেবো চিনি। তো চিনি টিনি দেওয়ার পর আমি সব কিছুকে আবার একবার ভালো করে সুন্দরভাবে মেখে নেব। আর এই সমান রেসিপি দিয়ে, মানে সেম রেসিপি দিয়েও কিন্তু বন্ধুরা গন্ধরাজ লেবুর তোমরা পাতুরি বানাতে পারো, মানে গন্ধরাজ লেবু দিয়ে ছানার পাতুরি বানাতে পারো, সেটাও কিন্তু ভীষণ সুন্দর হয় আর একইভাবে টেস্টি হয়। তো খুব ভালো করে আমি পাতুরিটা মেখে নিলাম। মোটামুটিভাবে একদম আমাদের পাতুরির যে মিশ্রণ সেটা কিন্তু রেডি হয়ে গেছে। তো পাতুরিগুলো গড়ে ফেলার আগে কলা পাতাটাকে রেডি করে নেব। তো আমি এখানে তাওয়ার মধ্যে ধুয়ে রাখা কলা পাতাগুলোকে একটুখানি সেঁকে নিলাম, যাতে করে কলা পাতাগুলো ভেঙে না যায়। এ তো তোমরা জানোই, আমি আর নতুন কি শেখাচ্ছি বলো। তো কলা পাতাগুলো ভালো করে সেঁকা হয়ে গেছে। তো এর মধ্যে সামান্য আমি সর্ষের তেল দিয়ে দেবো। আর সর্ষের তেল দিয়ে কি করব, আমি এই যে পাতুরিটা নিয়েছি দুটো ভাগে ভাগ করে নিয়েছি, কারণ আমি দুটো পাতুরি বানাচ্ছি। তো একটা অংশ নিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে এরমভাবে সুন্দর একটা চারকোনা টাইপের জিনিস বানিয়ে ফেললাম, মানে ওই খানিকটা কাটলেট শেপের বানিয়ে ফেললাম। আর তারপর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, ঝাল কেমনভাবে খাও সেটা বুঝে দিও। আর দিয়ে দেবো সামান্য ঝিরিঝিরি করে কাটা কাঁচা আম। এই আমটা কিন্তু অবশ্যই দিও, তাহলেই যে পাতুরির সুগন্ধ সেটা আসবে। আর তারপর দিয়ে দিলাম সর্ষের তেল, ব্যাস আর কিছু দিতে লাগবে না। সুন্দর করে কলা পাতা দিয়ে মুড়ে দেবো। এটা তোমরা সুতো দিয়ে বেঁধে নিতে পারো, বা আমাদের আমার মতো যা সুতো পড়ানো রোগ আছে তারা টুথপিক দিয়েও করে নিতে পারো। আমি অবশ্য সুতো দিয়েই বেঁধে নিলাম। তো এইভাবে দ্বিতীয় পাতুরিটাও একইভাবে আমি বানিয়ে ফেলবো। আর ওপর থেকে এরকম কাঁচা লঙ্কা, কাঁচা আম আর সর্ষের তেল দিয়ে কলা পাতাটা মুড়িয়ে নেব। তো চলো পাতুরিটা একদম রেডি। তো এগুলোকে এবার হচ্ছে ভেজে নেওয়ার পালা বা সেঁকে নেওয়ার পালা, যেটাই বলো না কেন। তো এখন আমি কি করব, তাওয়ার মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে দেব। আর সর্ষের তেলটা গরম হয়ে গেলে কি করব, পাতুরিগুলোকে একে একে করে এর মধ্যে দিয়ে দেব। একদমই কম সময় লাগে, যেহেতু ছানার পাতুরি, তো মোটামুটিভাবে একটা পিঠ ভাজতে তোমার পাঁচ মিনিট সময় লাগবে। তো দিয়ে কি করব, আমি একটা ঢাকনা ঢাকা দিয়ে দিলাম। আর পাঁচ মিনিট পরে এটাকে উল্টে দিয়ে দ্বিতীয় সাইডটা আবার একইভাবে ওটা সেঁকে নেব। ব্যাস এটুকুই করতে হবে। ব্যাস এপিট ওপিট মানে পাঁচ মিনিট পাঁচ মিনিট করে দশ মিনিট তোমাদের সময় লাগবে। আর দশ মিনিটের মধ্যেই কিন্তু আমাদের নিরামিষ আম দিয়ে ছানার পাতুরি রেডি হয়ে যাবে। তো পাতুরি তো রেডি হয়ে গেছে। তো চলো এবার খুলে দেখিয়ে দিই ভেতর থেকে কেমন লাগছে দেখতে। তো কি তোমাদের কি ইয়ামি বা ডিলিশিয়াস কিছু একটা লাগছে দেখতে? আর এত মিষ্টি যে গন্ধ আসছে, আমি যদি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম কি যে মজা হতো। খেতেও কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগে, স্পেশালি এই গরমের দিনে গরম ভাতের সঙ্গে এরকম যদি একটা পাতুরি থাকে, মানে ঝটপট করে বানানো হয়ে যায় আর ভীষণ টেস্টি তো হয়। তো বানিয়ে দেখো তোমরা। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগলো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই ভালো থেকো।